বাঙালির রোববারের দুপুর মানে একটু খাসীর মাংসের ঝোল আর সাদা ভাত। আর সেই খাসীর মাংসের রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আমি প্রথমে মাংসগুলো ধুয়ে নিয়েছি আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। মাংসগুলোর মধ্যে কিন্তু চর্বিও আছে, মানে আমি চর্বিসহ মাংসটাই কিন্তু রান্না করব আজকে। আর চর্বিসহ মাংস কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম হয়। এখানে আছে তিনশো গ্রাম মাংস, আমাদের ঘরে কম লোক, সেই জন্য আমাদের তিনশো মাংসই একবেলা হয়ে যাবে। তো এখানে ম্যারিনেট করব প্রথমে। আমি এখানে দেখো একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি আদার টুকরো, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এর মধ্যে কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপর টমেটো পেস্ট করে নেব একইভাবে। এখানে আমি দুটো টমেটো মাঝারি সাইজের ইউজ করছি। তারপর দেখো এটাকে আমি ম্যারিনেট করব মাংসটাকে। তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে কি হবে, ম্যারিনেশনটা ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর দেবো এর মধ্যে গোলমরিচ ক্রাশ করে। গোলমরিচটা কিন্তু পুরো গুঁড়ো নয়, এটা ক্রাশ করে দিচ্ছি। তো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের যে পেস্টটা ছিল সেইটার খানিকটা আমি এর মধ্যে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু খাসীর মাংসের টেস্টটা একদম অন্যরকম হয়, তাই আমি ম্যারিনেটের সময়ও কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। এটাকে মাখিয়ে আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। যদি এক ঘন্টা রাখতে পারো বেস্ট হয়, আমি আধ ঘন্টার মতো রেখে দেবো, কারণ সময় নেই বেশি। বাঙালির মাংসে আলু পড়বে না তা হয় না, তো আলু আমি এর মধ্যে ব্যবহার করব। দেখো সর্ষের তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম এই ধামসা আলুগুলো। অনেক বড় বড় করে কিন্তু আলুগুলো দিয়েছি। খাসীর মাংসে আলু বড়গুলো বড় দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আমি এটা ভালো করে ভেজে নেব আলুটা। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর যে রঙটা আলুতে কিন্তু বেশ ধরেছে, তাই কালারফুল হয়ে গেছে আলুগুলো। তো আলুগুলো ভেজে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, কয়েকটা এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি আর দারুচিনি নিয়েছি। আর এর মধ্যে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এটাকে কিন্তু যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে আমি এটাকে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। কয়েকটু গুঁড়ো মশলা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। দেখো নুন, চিনি, হলুদ, জিরের গুঁড়ো, মিট মশলা আর লঙ্কার গুঁড়ো রয়েছে, আর রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যেতে এরপর আমি দিয়ে দিলাম টমেটো, যে বেটেছিলাম পেস্ট করেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। এটা দিয়েও কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটাও হালকা হালকা বেরিয়ে গেছে। এবার ম্যারিনেট করা যে মাংসটা ছিল আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু এবার শুধুমাত্র কষানোর পালা। খুব সুন্দর করে কিন্তু মাংস কষাতে হবে অনেকক্ষণ ধরে, আর ঢেকে ঢেকে আমি এটা সুন্দর করে কষিয়ে নেব।
দেখো মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আমার মাংসটা কষানো কমপ্লিট। এরপর আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আলু দেওয়ার পরও কিন্তু আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মাংস আর আলু কিন্তু একদম পারফেক্টভাবে কষানো আমার হয়ে গেছে। কালার দেখেছো কত সুন্দর এসছে। এদিকে গরম জল একটা বাটিতে বসিয়ে দিয়েছি। গরম জল আমি ব্যবহার করবো এই রান্নাতে। যে কোনো মাংসে কিন্তু গরম জল ব্যবহার করাটা কিন্তু খুব প্রয়োজন, এতে কিন্তু মাংসের টেস্টটা পুরোপুরি বজায় থাকে। আর আজকে আমি প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করব, আর মাংস রান্নাটা পুরো প্রেশারেই হবে। কষানো হয়ে গেছে, তারপর কিন্তু আমি এক এক করে আমি প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো আর আলুটা দিয়ে দিচ্ছি। আর কড়ার মধ্যে যে মশলাটা লেগেছিলো তার মধ্যে আমি গরম জলটা ঢেলে দিচ্ছি। বাদবাকি যে মশলাগুলো লেগে রয়েছে আমি সেটা এর সঙ্গে ভালো করে ধুয়ে নিয়ে এই জলটাই কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে ব্যবহার করব, মানে রান্নার মধ্যে ব্যবহার করব। এতে কি মশলাটাও আমার নষ্ট হলো না। তো প্রেশার কুকারের মধ্যে আমি আন্দাজ মতো জল সেইভাবে ঢেলে দেব, আর তারপর কিন্তু দুটো থেকে তিনটে সিটি দিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি, আর এটা এখন খুলবো না, কিছুক্ষণ রেখে তারপর খুলবো। নিজে থেকে যখন ভাপটা চলে যাবে তখনই আমি খুলছি কিন্তু। আর খুলে দেখো কীরকম কালারটা চলে এসছে, আর মাংস কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এইটাকে, এই ঝোলটাকে কিছুক্ষণ টানিয়ে নেব, কারণ ঝোল যে জল জল ভাবটা আছে সেটা কেটে যাবে। কিছুক্ষণ আমি ঝোলটাকে টানিয়ে কমিয়ে নেব। এর মধ্যে দেখো লাস্ট টাইম একটু গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আর রান্নার সব শেষে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে, এর ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসবে। তো আজকে আমার রান্নাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। রোববারে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই খাসীর মাংসের সিম্পল একটা রেসিপি যদি হয় তাহলে মানে কি বলবো, বেশ ভালোই লাগে। আর বাঙালিরা কিন্তু এই রেসিপিটা সবাই মোটামুটি জানি, তবুও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো দেখা হবে অন্য আর একটা ব্লগে, নতুন নতুন ব্লগ তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি আর করব, তো আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।